নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি JhotPot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। লক্ষ্মী ভান্ডার প্রকল্প নিয়ে আবারও সুখবর, পুজোর আগে মুখে হাসি মা বোনেদের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর জি কর কাণ্ডে বারংবার শাসক দলের লক্ষ্মী ভান্ডার প্রকল্পকে কটাক্ষ করেছেন রাজ্যের বিভিন্ন বিরোধী দলগুলি। তবে এবার লক্ষ্মীর ভান্ডার সংক্রান্ত এসে গেল বড় সুখবর, কিন্তু তার জন্য ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে বাংলার মা বোনেদের। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মেয়েদের জন্য প্রচুর প্রকল্প চালু করেছেন, যার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। প্রতি মাসে বাংলার মহিলাদের অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত দেওয়া হয় রাজ্য সরকারের তরফ থেকে। এই টাকা বর্তমানে পশ্চিমবঙ্গের মা বোনদের হাত খরচের টাকা হয়ে দাঁড়িয়েছে। অনেকে আবার সংসার খরচ পর্যন্ত চালান। আগে এই প্রকল্পের অধীনে রাজ্য সাধারণ শ্রেণী মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে সেই টাকা এখন বৃদ্ধি করা হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কি সুখবর পাওয়া যাচ্ছে? বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হয়। তবে এবার রাজ্যের বাসিন্দাদের জন্য দারুণ সুখবর, পুরুষ থেকে মহিলা সকলেরই জন্য এসে গেল সুখবর। রাজ্যের দুই কোটি চল্লিশ হাজার মহিলার পর এবার উপকৃত হবেন আরও এগারো লক্ষ মানুষ। তবে এর জন্য রাজ্যের বাসিন্দাদের আগামী ডিসেম্বর মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। লক্ষ্মীর ভাণ্ডারে মহিলাদের সুবিধা দিতে দিতে এবার সারা রাজ্যের সমস্ত গরিব দুঃখী মধ্যবিত্তের দিকে চোখ তুলে চাইল সরকার। সরকারের দাবি, কেন্দ্র টাকা না দিলেও পিছপা হবে না রাজ্য, একা হাতেই গড়ে দেবে এগারো লক্ষ মানুষের স্বপ্ন। জানা গিয়েছে, বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অধীনে দুই কোটির বেশি মহিলারা প্রতিমাসে এক হাজার এবং বারোশো টাকা করে পাচ্ছেন। কিন্তু এখনও অনেক মহিলারা রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন জমা করেও টাকা পাচ্ছেন না। বিডিও অফিসে, পঞ্চায়েতে বা দুয়ারে সরকার ক্যাম্পে ছোটাছুটি করেও লাভ হয়নি। এই তাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা, সকলেই টাকা পাবেন ডিসেম্বর থেকে। লক্ষ্মীর ভান্ডারের পরে অনেকেই রয়েছেন যাদের নতুন বিধবা ভাতা হয়েছে। একইভাবে তারাও বিডিও অফিসে, পঞ্চায়েতে বা দুয়ারে সরকার ক্যাম্পে ছোটাছুটি করেও টাকা পাননি, সব টাকা আটকে রয়েছে। এই মহিলাদের জন্য খুশির খবর শুনিয়েছে রাজ্য, তারাও টাকা পাবেন ডিসেম্বর থেকে। বাংলার বাড়ি নিয়েও বড় পরিকল্পনা করে রেখেছেন মুখ্যমন্ত্রী। বাড়ির যে লিস্ট অনুযায়ী কাজ শুরু করা হবে শীঘ্রই। তেতাল্লিশ লক্ষ বাড়ি এই বারো বছরে করা হয়েছে, এগারো লক্ষ বাড়ি এখনও করা হয়নি। এই বাড়ি তৈরির টাকা ডিসেম্বর মাসেই ছাড়া হবে। প্রথম কিস্তি হিসাবে প্রথমে ষাট হাজার টাকা পাবেন। রাজ্য সরকারের তরফে গৃহীত এই পদক্ষেপগুলিতে অত্যন্ত খুশি হয়েছেন রাজ্যের অসংখ্য সাধারণ মানুষ। তাদের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে বলেই মতামত তাদের। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।